প্রিয় বন্ধুরা, কিয়ামতের পর শয়তানের কি হবে? আল্লাহ কি তাকেও ক্ষমা করে দিবেন? শয়তানের সাথে হজরত মুসা আলাইসাল্লামের একবার সাক্ষাৎ হয়েছিল। সেই সাক্ষাতে শয়তান হজরত মুসা আলাইসাল্লামকে কি কথা বলেছিল? একবার শয়তান হজরত মুসা আলাইসাল্লামের কাছে এসে বলল, আল্লাহ আপনাকে তার রাসূল করেছেন এবং আল্লাহ আপনার সাথে কথা বলেন। এতে হজরত মুসা আলাইসাল্লাম বললেন, হ্যাঁ, তবে আপনি কে এবং কি বলতে চান? এই কথা শুনে শয়তান বলতে লাগলো, আমি শয়তান, আপনি আল্লাহকে জিজ্ঞাসা করুন, আল্লাহর এক বান্দা তার কাছে তওবার দরখাস্ত করেছে। শয়তানের এই কথা শুনে আল্লাহ তাআলা হজরত মুসা আলাহিসাল্লামকে ওহী নাজিল করে বললেন, তাকে বলে দাও আমি তার অনুরোধ কবুল করেছি, তবে একটা শর্ত আছে যে তাকে আদমের কবরে গিয়ে সেজদা করতে হবে। তাকে বলুন, সে যখন সেজদা করবে তখন আমি তার তওবা কবুল করব এবং তার সমস্ত গুনাহ মাফ করে দেব। হজরত মুসা আলাহিসাল্লাম শয়তানকে এ কথা বললে সে ক্রোধে লাল হয়ে গেল এবং গর্ব ও অহংকার করে বলতে লাগলো যে, মুসা, আমি তো আদমকে জীবিত থাকতেই জান্নাতে সেজদা করিনি, তাহলে এখন কিভাবে তার কবরে গিয়ে তাকে সেজদা করব। বন্ধুরা, একটি রেওয়ায়েত অনুসারে শয়তানকে জাহান্নামে কঠিন শাস্তি দেওয়া হবে এবং তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কেমন শাস্তি পেলে? তখন সে উত্তর দেবে, খুব কঠোর। তাকে বলা হবে যে আদম জান্নাতে অবস্থান করেছে, তাকে গিয়ে সেজদা করো এবং নিজের অতীতের কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করো, যাতে তুমি ক্ষমা পেতে পারো। কিন্তু শয়তান সেজদা করতে অস্বীকার করবে। তখন তাকে সাধারণ জাহান্নামীদের চেয়ে 70,000 গুণ বেশি শাস্তি দেওয়া হবে। একটি রেওয়ায়েতে আছে যে আল্লাহ তাআলা প্রতি 1 লাখ বছর পর শয়তানকে জাহান্নামের আগুন থেকে বের করে তাকে হুকুম দেবেন, আদমকে সেজদা করো, কিন্তু সে বারবার তা অস্বীকার করতে থাকবে। এজন্য তাকে বারবার জাহান্নামে রাখা হবে। বন্ধুরা, আর একটা রেওয়ায়েতে আছে যে কিয়ামতের দিন শয়তানকে নিয়ে এসে তার গলায় অভিশাপের শিকল দিয়ে আগুনের চেয়ারে বসানো হবে। অতপর আল্লাহ ফেরেশতাদেরকে এই নির্দেশ দিবেন যে তার চেয়ারকে জাহান্নামে ফেলে দিতে, কিন্তু ফেরেশতারা লাখো চেষ্টা করেও তা পারবে না। অতপর হজরত জিব্রাইল আলাইহিসসালামকে 80,000 ফেরেশতাকে সাথে নিয়ে শয়তানকে জাহান্নামে ফেলে দিতে আদেশ করা হবে, কিন্তু তিনিও অসহায় হয়ে পড়বেন। তখন হজরত ইসরাফিল আলাইহিসসালাম এবং জিব্রাইল আলাইহিসসালামকে 80,000 ফেরেশতাকে সাথে নিয়ে শয়তানকে জাহান্নামে ফেলে দিতে আদেশ করা হবে, কিন্তু তারাও শয়তানকে জাহান্নামে ফেলে দিতে পারবে না। অতপর আল্লাহ তাআলা ইরশাদ করবেন যে আমার সকল ফেরেশতাদের চেয়ে দ্বিগুণ ফেরেশতা।